নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালোই আছেন, আমিও খুব ভালোই আছি। আজকে বানাবো নিরামিষ ভোগের আলুর দম, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর অনুষ্ঠান বাড়ির মতো সেই ভোগের আলুর দমের স্বাদ আনতে হলে আপনাদেরকে কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতেই হবে। তাহলে প্রথমেই আমি একটা প্লেটের মধ্যে নিয়েছি বড় চামচের এক চামচ গোটা ধনে, এক চামচ গোটা জিরে, এক চামচ পোস্ত, হাফ চামচ গোলমরিচ, চারটে গোটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। এবার এই সবকটি মশলা শুকনো খোলায় একটু ভাজা ভাজা করে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। মশলা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিলাম আর শুকনো খোলায় ভাজা মশলাটাকে এবার শিলের মধ্যে গুঁড়ো করে নেব। এবার একটা মিক্সিং জারের মধ্যে দুটো মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি আর নিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা, এক চামচ চার মগজ, চার পাঁচটা কাজু বাদাম আর অল্প একটু জল দিয়ে খুব ভালো করে মিহি করে আমি পেস্ট করে নেব। এবার কড়াই তেল দিয়ে দিলাম। পরিমাণ মতো সাদা তেল দিয়ে তেলটাকে একটু গরম করে নেব। তারপর আলুর দমের কেটে রাখা আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আলুর দমের এই আলুগুলোকে আমি এরকম একটু বড় বড় করেই কেটে নিয়েছি। দু তিন মিনিট আলুগুলোকে একটু তেলের সাথে নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেবো অল্প একটু লবণ আর হলুদের গুঁড়ো। লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে আলুটাকে লাল লাল করে ভেজে তুলে নেব। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে আপনারা দেখতে পারেন। আলু ভেজে তুলে নিলাম। আলু ভাজার ওই তেলেই ফোড়নে দিলাম দুটো তেজপাতা আর দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদের গুঁড়ো। দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে টমেটোর যে পেস্টটা আমি করেছিলাম সেই পেস্টটাকে তেলের মধ্যে দিয়ে দিলাম। মিডিয়াম টু লো ফ্লেমেই এই মশলাটাকে কষিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। ব্যাস, এবার এই মশলাটাকে খুব সুন্দর করে আমি কষিয়ে নেব।
সামনেই তো সরস্বতী পূজা আসছে, তাই আপনারা কিভাবে এই নিরামিষ ভোগের আলুর দমটা বানাবেন সেটা এই রেসিপিটা দেখে আপনারা বানাতে পারবেন, আপনাদের বানাতে কোনো অসুবিধা হবে না। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। লবণটাকে দিয়ে খুব ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার যে গুঁড়ো মশলাটা করে রেখেছিলাম সেই গুঁড়ো মশলাটা আমি দিয়ে দিলাম। গুঁড়ো মশলাটাকে দিয়েও খুব ভালো করে আবারও আমি কষিয়ে নেব। মশলা কষিয়ে নিয়েছি। এবার আমি অল্প একটু জল দিয়ে আবারও মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আপনারা এই শুকনো খোলায় ভাজা মশলাটা দিয়ে আলুর দমটা বানালে কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতোই সেই টেস্ট আপনাদেরও হবে এই নিরামিষ ভোগের আলুর দমে। এবার ভেজে রাখা আলু দিয়ে মশলাটার সঙ্গে আলুটাকে খুব ভালো করে আমি আবারও কষিয়ে নেব। আলুর সাথে মশলা কষানো হয়ে গেছে। এবার আমি দু চামচ ফেটিয়ে রাখা টক দই দিয়ে দিলাম। দিয়ে আবারও মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব। আর সামনেই তো সরস্বতী পুজো আসছে, বাড়িতে অবশ্যই আপনারা এইভাবে নিরামিষ ভোগের আলুর দমটা বানাবেন। বাড়ির ছোট থেকে বড় এবং অতিথিরা সবাই খুবই প্রশংসা করবে। টক দইয়ের সঙ্গে মশলা আর আলু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর পোস্ত আপনারা জলে না বেটে এইভাবে গুঁড়ো করে দিলে কিন্তু টেস্টটা একদম অনুষ্ঠান বাড়ির মতোই হবে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে দু তিন মিনিট রান্না করে নিচ্ছি। খুব ভালো করে আমি সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার একটা চাপা ঢাকা দিয়ে আলুটাকে আমি খুব ভালো করে সেদ্ধ করে নেব। কিছুক্ষণ পর ফিরে এলাম। দেখুন এখন আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও অনেকটা কমে এসছে। এখন আমি ধনে পাতা কুচি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই কিন্তু একদম এই ভোগের নিরামিষ আলুর দম রেডি হয়ে যাবে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।